আপনার বিসিপির অ্যাকাউন্টে যে টাকা ছিল সেই টাকা ট্রান্সফার করা নিয়ে একটি কথা হয়েছে আপনি ব্যাখ্যা দিয়েছেন যে আপনি আসলে গ্রিন এবং ইয়েলো ব্যাংকে টাকা রাখতে চেয়েছেন কিন্তু কথা হচ্ছে যে এই দুইশো পঞ্চাশ কোটি টাকা বা দুইশো পঞ্চাশ কম এই টাকা আসলে বোর্ডের সিদ্ধান্তে ট্রান্সফার করা হয়নি এটি নিয়ে অনেক আলোচনা আছে আপনি এটি নিয়ে কোনো কিছু বলবেন কিনা এটিকে আপনি একক কৃতিত্বে একক সিদ্ধান্তে এককভাবেই আসলে ভালো হোক খারাপ হোক আপনি এটি করলেন কিনা আপনি আমাকে অনুভূতি দিলে একটু এরকম বলতে পারি ওই ব্যাঙ্কগুলি যে ব্যাঙ্কগুলিতে আপনি টাকা রাখলেন তাদের তাদের থেকে আপনি বিশেষ কোনো সুবিধা পিলেন কিনা যদি ওই প্রশ্নটি করতে আমার একটু অস্বস্তি হচ্ছে তারপরে আপনি বলেই আমি এটা করলাম আপনি নিশ্চয়ই এই ব্যাপারটা আমাদেরকে একটু বললেন যে টাকা ট্রান্সফার আপনি একক সিদ্ধান্তে করলেন কিনা দুই হচ্ছে এই টাকা ট্রান্সফার করে আপনি কোনো বিশেষ সুবিধা পেলেন কিনা फरक ভাই একটু বড় করে বলতে হবে আসলে ঠিক প্রথম কথা হচ্ছে লিয়ে একটা বোর্ডে যখন আমরা কাজ করি সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নেই আমরা যখন এই জুলাই অগস্ট আপরাইজিং এর পরে যখন নতুন দেশ পেলাম তখন কিন্তু আপনি জানেন যে পাঁচ তারিখে আট তারিখে পরে আমি একুশ তারিখে গ্রহণ করি আপনারা জানেন যে আমাদের তখন দেশের অনেকগুলো আমরা জানি যে ব্যাংক খালি হয়ে গেছে বিগত গভর্নমেন্টের কাছ থেকে প্রায় ব্যাংক অনেক ব্যাংকে টাকা নেই ওই দুশ্চিন্তা থেকে আমরা প্রথম থেকেই জিনিসটা আমার মাথায় এসছে প্রথম কিন্তু এর মাঝখানে আমাদের আরো ডিরেক্টররা সতর্ক করেছে যে আসলে বাংলাদেশ ব্যাংকের রেটিং এসছে এখানে টাকা নেই এখান থেকে সরাতে হবে দিতে হবে সেখানে কিন্তু ওই কথাটা ঠিক না যে আপনি এক সিদ্ধান্ত হয়েছে এখানে দু তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট আপনাদের সবাইকে বুঝতে হবে প্রথম আমাদের আমি চিন্তা করছি এজ এ বোর্ড প্রেসিডেন্ট কেননা সবার দায় ভার আছে আমাদের কিন্তু প্রথম দায় ভার কিন্তু আপনার কর্তা ব্যক্তি যিনি হেড অফ দ্য অর্গানাইজেশন সেক্ষেত্রে আমার মাথায় চিন্তাটা এসছে এবং আমার বোর্ডের বিভিন্ন মানুষ থেকে পরামর্শ পেয়েছি আমি এটা কোনো বোর্ড মিটিং এ না এটা হলো গিয়ে বিভিন্নভাবে যে আমরা যখন ঢুকেছি কি কি করতে পারি প্রথম মাথায় যেটা এসছে সেটা হচ্ছে আমাদের অন্য বোর্ড ডিরেক্টরদের মতই আমারও যে আমাদের প্রথম টাকাটাকে সিকিউর করতে হবে আমরা জানি বেশ কিছু ব্যাংকে তখন তার সংকটে ভুগছে এবং নাই বললেই চলবে তখন আমরা ডিসাইড করলাম যে টাকাটা আমরা প্রথম আপনার ইন্টারেস্ট রেট না প্রথম টাকাটা হলে গিয়ে একটা রেড জোন থেকে ইয়েলো বা গ্রিন জোনে যায় প্রথম চিন্তা তারপরে চিন্তা আসলাম আমার মাথায় যখন দেখলাম ওখানে ইন্টারেস্ট রেটও বেশ কম আট থেকে নয় সাড়ে সাত আছে সরকারি ব্যাংকও আছে ওখানে সো ওই ভয় থেকে আমরা চিন্তা করলাম ব্যাংকে টাকাগুলো আগে নিয়ে যাই তারপর আমরা রেটের ব্যাপারে আসলাম যে ইন্টারেস্ট রেট যদি বেশি পাওয়া যায় তাহলে আমাদের বোর্ডের আপনার ইনকাম বাড়বে থার্ড যেটা চিন্তা করেছি যে যেটা আমার আগের যারা বোর্ডে ছিলেন যদিও আগে বোর্ডের মানে এখন আমি আগের বোর্ড নিয়ে কাজ করছি নয় জন আটজন আগের বোর্ডের আর পনেরো জন দেশ থেকে চলে গেছেন তারা যখন যে কাজটা করেছেন তাদের থেকে আমি তখন মনে করেছিলাম যে যদি ইন্টারেস্ট রেটটা বেটার হয় তারা ব্যাঙ্কে আমরা টাকা রাখবো শুধু ইন্টারেস্ট রেট দেখে না তাদের থেকে আমাদের ব্যাঙ্কে স্পন্সারশিপ কারণ আপনি জানেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ইউ নিড স্পন্সার্স উইচ ইজ আ ভেরি ইন্টারগ্রেল পার্ট অফ দ্য বোর্ড তখন চিন্তা করলাম তার সাথে স্পন্সরশিপে যোগ করলাম যে আমি যাকে টাকা দিব ইন্টারেস্ট রেট বাড়বে বেস্ট ইন্টারেস্ট রেটে দিব তারপর আবার আপনার স্পন্সার নিব এখন আমি একটা জিনিস সবার কাছে এই কোয়েশ্চেনটা করতে চাই ব্যাংকের প্রথম হলো কি রেড থেকে ইয়েলো অ্যান্ড গ্রিন ব্যাংকে গেলাম তারপরে বেস্ট ইন্টারেস্ট রেট পেলাম অন টপ অফ দ্যাট আট কোটি দশ কোটি টাকা স্পন্সার নিলাম এরপরে আর কোনো মার্জিন থাকে কিনা আমার কোনো জানা নেই আসলে অ্যান্ড আপনার কোশ্চেন দিয়ে স্ট্রেট করি একটা মানুষকে মিলাবে যে একটা মানুষ তার ক্যারিয়ার

মানে ইন এ নাট সেল দ্যাট দ্য রিজন অ্যান্ড সবাই বোর্ডের জানতো এবং সিগনেটারি আপনি জানেন যে আমি সিগনেটারিটাও আমি নেই নি বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পরে এটা একটা কথা আসে যে সিগনেটারি পরে হয়েছে আসলে প্রথম আমার মিটিং যেদিন আমি প্রেসিডেন্ট হলাম ওই রেজুলেশনে একুশ তারিখে আমাদের একজন বোর্ড ডিরেক্টর দেশ থেকে চলে গেছেন তার জায়গায় আমরা আরেকজনকে ডিরেক্টর কে আমরা সিগনেচার করেছি যেটা আমার হাতে নেই তারাই এখনো সব চেক সই করছেন সবকিছুতে সই করছেন আমি মনে হয় এর বেশি কিছু এক্সপ্লেন করতে পারবো না আপনি এটা চিঠি দিয়েও জানিয়েছেন কিন্তু আসলে আমরা একটু কনফিউজ হয়ে কখন আমরা দেখেছি যে এখানে সিগনেচার ছিল ফাইনান্স কমিটির প্রধান জনাব ফাইম সিনার আমি যদি ভুল না হয়ে থাকে এবং পরিচালক মাহবুব আলম মাহবুব লানা তো তারা আপনার ছিল না সেটি আপনি ঠিকই বলেছেন কিন্তু তারা বলছেন সিদ্ধান্ত রিপোর্ট সবাই নেওয়া হয়নি আপনার সিদ্ধান্তে তারা সিদ্ধান্ত দিয়েছেন ব্যাপারটা কি ঠিক আসলে এরকম করে বোর্ড সভায় যে নিতে হবে জিনিসটা আসলে এরকম না কেন কিছু কিছু থাকে যখন আপনি সিদ্ধান্ত নেবেন তখন ব্যাংকে যখন আপনি টাকা আনতে যাবেন সিদ্ধান্তের পরে কোনো টাকা থাকবে না ওই সময়টা ছিল না কিন্তু ইনফর্মালি প্রতিটা বোর্ড ডিরেক্টর জানতেন এখন তারা যদি কিছু বলে থাকেন এটার বাইরে অন্য কিছু এটাতে আসলে আমার কোনো কমেন্ট করার কিছু নাই বাট এবং এই কনসার্টটা তাদেরও ছিল যে হ্যাঁ ইট ইস এ ভেরি গুড আইডিয়া আই থিঙ্ক উই শুড গো টু বেটার ব্যাংকস উইথ গ্রিন অ্যান্ড ইয়েলো জোনে ফ্রম রেড জোন ব্যাংকস এই ব্যাপারে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে অক্টোবরে ইলেকশন আছে বিসিপির সেই ইলেকশনের সময় এই যে ডিরেক্টর মানে আপনি আগেই বলেছেন যে গত বোর্ডের ডিরেক্টরদের নিয়ে আপনি কাজ করতেছেন তো এই ইলেকশনের সামনে রেখে কি একটা গ্রুপ আরেকটা গ্রুপ আরেকটা গ্রুপ ঘরের ভিতরে নানা ধরনের মশারি এরকম তৈরি হইতেছে না ফারুক ভাই বা আপনিও আসলে যেহেতু মানে আমরা জানি যদ্দুর জানি আর কি আপনি নিজেও আসলে এই ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করবেন হয়তো তো সেইটা একটা প্রভাব বিস্তার করতেছে কিনা গ্রুপ আসলে মহিউদ্দিন আপনি যদি দেখেন এই বোর্ডটা কি এই বোর্ডটা হলে গিয়ে এখানে মাত্র আউট অফ টোয়েন্টি ফাইভ আমি এজ এ বোর্ড প্রেসিডেন্ট আমার সাথে নাজমুল আবিদিন ফাহিম বলে একজন আছেন যারা সিলেক্টেড হয়েছেন এনএসসি থেকে এছাড়া কিন্তু এটা কিন্তু আগের বোর্ডই কিন্তু এখানে একটা জিনিস উল্লেখ করাটা খুব প্রয়োজন আগের বোর্ড মিনিং যে বোর্ডটা তিন বছর আগে হয়েছে সেই বোর্ডের সব সদস্য সব এমপ্লয়ী আমার একশো ষাট এর মতো এমপ্লয়ী আছে দুইশো ওপর অর্থে দুইশো কত এমপ্লয়ী আছে এরা সব আগের বোর্ডের নতুন আমি যখন ঢুকেছি আমাদের এখানে আসলে এই আচরণ বিধি চাকরি বিধি এইচআর পলিসি খুব স্ট্রং না যেভাবে আগে রিক্রুটমেন্ট হতো সেই রিক্রুটমেন্টে আমি যে বোর্ডে ঢুকে খুব মানুষ নিতে পেরেছি এটাও না কোনো নতুন মানুষ খুব বেশি হাতে তিন থেকে চার জন আট মাসে হয়তোবা বা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সো বোর্ড যদি আপনার পুরোটা আগেরই হয় আমি এটা পাশে রাখছি যে সে কি আপনি জানেন তো আগে বোর্ড মানে যারা চলে গেছেন তাদের সাথে যারা কাজ করেছেন যারা দেশ ত্যাগ করেননি সো তাদের সাথে কিন্তু আমি কাজ করছি আপনি যদি বলেন যে গ্রুপ আমি কিন্তু একটা গ্রুপ মানে ইনফ্যাক্ট আমার সাথে আরেকজন আছেন আমাদের দুইজন কিন্তু নতুন আর দ্য হোল সেট আপ ইজ দ্য সেম আমি কারো চাকরি নেই কেউ টার্মিনেট হয়নি একটা বা দুইটা ছেলেকে সাসপেন্ড একটা নোটিস করেছি খুব সম্ভবত একটা ছেলেকে টার্মিনেশনের একটা নোটিস করা হয়েছে এটা একটা পিরিয়ড থাকে তিন চার মাসে সো আপনি যদি মনে করেন যে এসেই সবাইকে তিরিশ চল্লিশ জনকে চাকরি টার্মিনেট করেছি সাসপেন্ড করেছি এরকম কিছু করি না কেননা এটা একটু সময় নিয়ে বলছি তার কারণ হচ্ছে গিয়ে আপনি যেই সেট আসবেন ওই সেট কিন্তু ক্রিকেট বোর্ডের কাজ কিন্তু বন্ধ থাকতে পারবে না আপনি ঘুম থেকে উঠবেন আমি যখন ক্রিকেট বোর্ডে আসি আমরা পাকিস্তানকে দুই টেস্ট হারিয়ে দেশে এসছি ইন্ডিয়া এসছে সাউথ আফ্রিকা এসছে আন্ডার নাইনটিন ইউএই এসছে সাউথ আফ্রিকান একটা এজ গ্রুপে টিম এসছে মহিলা ওয়ার্ল্ড কাপের মাঝে বিগ চ্যালেঞ্জ যে চ্যালেঞ্জটা আমরা ঢাকায় হওয়ার কথা ছিল আপনি জানেন সেই মহিলা ওয়ার্ল্ড কাপকে আমরা আইসিসির সাথে নেগোসিয়েট করে আমরা কো পার্টনার খুঁজেছি অ্যান্ড অনেক ইন্টারেস্টেড ছিল আপনি জানেন আমরা হোস্টিং রাইট ছাড়িনি হোস্টিং রাইট না ছেড়ে আমরা ইউএর সাথে আমরা হোস্টিং রাইটের যে টাকাটা আমরা শেয়ার করেছি উইতে গেছে এটা কিন্তু পুরোটা চলে যেতে পারতো এটা একটা আমার কূটনীতি ছিল আমি মিটিং করেছি গিয়া ইউএতে তারপরে আমার সিও বোধহয় যোগাযোগ করেছিল যে আমরা স্টিল করতে চাই সো ওইটা করেছি আমরা সো যখন আপনি এসব ব্যাপারগুলো মাথায় রাখতে হবে আপনার আপনি কোনো কিছু কিন্তু হ্যাম্পার করতে পারবে না এমন হতো যে আমি ছয় মাস সব কাজ বন্ধ রেখে লেট স্টার্ট ফ্রেশ ওই সুযোগটা আমার ছিল না কখনোই সো সব কিছু কন্টিনিউ করে আমি মনে করেন এর মধ্যে বিগ চ্যালেঞ্জ বিপিএল আপনি জানেন যে ফ্রেঞ্চাইজি লিগ যেখানে প্লেয়াররা এটা ভালো টাকা পায় সো আমি কিন্তু আমার সব করতে চেয়েছি যা আগে মতে করেছি এবং তখন সাহায্য পঁচিশ থেকে আট নয় জন আমার সহ দশ জন এবং এরাও যে মানে খুব অ্যাক্টিভ ছিল এটা আমি বলবো না আসলে আমি ওই যে বোর্ডের বিষয়ে বা খেলার মাঠের খেলার বিষয়ে আবার একটু আসব ফারবো আপনার কাছে আরেকটি বিষয় যে বিষয়টি আপনার বিরুদ্ধে একটা বড় অভিযোগ এই অভিযোগটা তুলছেন সাংবাদিক জুলকানেন সায়ের আরও অনেকে যে কোনো একজন জনাব এস এম রানা যিনি একজন অভিযুক্ত তাকে আসলে বিসিবির অফিসিয়াল হিসাবে দেখিয়ে দুই রাত রাখা হয়েছে যার খরচ গ্রহণ করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একই ব্যক্তিরে বিমানের টিকিটও দিছে বিসিবি এবং এই জনাব এস রানা তিনি অভিযুক্ত এবং একজন পলাতক একজন আপনার সাথে এক ধরনের সক্ষ আছে তার এবং কেউ কেউ বলছেন আপনি যেহেতু নারায়ণগঞ্জে ব্যবসা করেন অনেকদিন আগের থেকে আপনার সাথে সক্ষ আছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য জনাব শামী উসমানের তার আত্মীয় স্বজনের এবং এই এস এম রানার ব্যাপারটা যদি একটু বলতেন ফারুক ভাই আসলে খালেদ এস এম রানার ব্যাপারটা বলতে হবে এভাবে আমি আপনি একটু উল্লেখ করেছেন নারায়ণগঞ্জের জি আমি নারায়ণগঞ্জে আপনি জানেন যে আমার বাবার ব্যবসা সব নারায়ণগঞ্জে আমার বাবা পাটের ব্যবসা করত এই এস এম রানা ছেলেটা আসলে তার শীতলক্ষা বলে একটা ক্লাব আছে সে নারায়ণগঞ্জ ডিএস এর সদস্য ছিল সে নারায়ণগঞ্জ ক্লাবের ভাইস প্রেসিডেন্ট ছিল আমার বাবা যেহেতু পাটের ব্যবসা করতেন আমাদের শীতলক্ষাতে বেশ কিছু জমি ছিল যখন গোডাউন ছিল পাটের শীতলক্ষা থেকে এই রানা শীতলক্ষা উভয় পরিচয় হয়ে সে আমার জমিটা বেচা হেল্প করেছে তখন আপনি এটা একটা তার সাথে পরিচয়ের কথা বললাম এবং ডে বাই ডে ও টিম চালাতো নিজে ক্রিকেটার ছিল এভাবে পরিচয় এখন স্বামী মোসমানের সাথে নারায়ণগঞ্জের এমপি ছিলেন যে তার সাথে আমি ফর্মার ক্যাপ্টেন চিফ সিলেক্টর আমি নারায়ণ ক্লাবের মেম্বার তার সাথে যে আমার কখনো দেখা হয়নি এটা বললে তো ভুল কথা হবে আমি তাকে দেখেছি কিন্তু আপনার সক্ষতা তার সাথে সম্পর্ক এগুলো কখনোই ছিল না আর আমার জানা মতে রানার কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই সে কোনো দলের সদস্য না কোনো কাউন্সিলর না আমার জানা মতে তারপর আপনি বলেছেন আমার সাথে সে গেছে এখন আমি আপনাকে যে কথা এইভাবে বলি রানা কিন্তু আমার সাথে আরেকটা জায়গায় গেছে সে সিলেটে গেছে বিপিএল এ ওই ছবি কিছু আপনি দেখতে পেয়েছেন বা সংবাদ মাধ্যমে আমি ঢাকায় দেখেছি সিলেটে কিন্তু তার কোনো বিল নেই চিটং এর ব্যাপারে এটা আসলে কোনো ভুল হয়েছে আই এম শিওর বিকজ আমার এরকম পরিচিতি কারণ সে তো কোনো কমিটিতে নাই যদি সে ক্রিকেট কমিটিতে থাকে বা কোনো কমিটিতে থাকে তাহলে কিন্তু সে প্রেসিডেন্টের সাথে সফর সঙ্গী হতেই পারে

তারপরে আপনার ওই ওই বিলটা হয়তো মিসপ্লেসড হয়েছে তো ওইটা যদি এরকম হয় তাহলে ওইটা যদি মিস্টেক হয় তাহলে ডেফিনেটলি মানে ইফ রানা ইজ নট অ্যারাউন্ড দেন আমার পাশে দিতে হবে না ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনি মানে আপনার সাথে সংশ্লিষ্টতা জনাব রানার সাথে বলে এরকম করা হচ্ছে যে আপনি আসলে তাকে দেশ থেকে চলে যেতে বা অন্যভাবে সাহায্য করতেছেন বা অন্যভাবে কি স্টেপ কিছু নিতেছেন এই টাকা বা দুই রাত এক রাত থাকাটাই আসলে মুখ্য ব্যাপার না তাকে আপনি মানে উনি আইনের চোখে ধুলা দিচ্ছেন অভিযোগটা হচ্ছে আপনি তাতে সাহায্য করছেন বড় একটা চেয়ারে বসে এটা এটা যদি কেউ প্রমাণ করতে পারে আমি কাউকে একটা ফোন করেছি রানার ব্যাপারে তাহলে কিন্তু আমাদের আলোচনাটা অন্যরকম হবে আচ্ছা আমি কোন এসপি ডিসি টাঙ্গঞ্জের এনি পিবিআই যারা যারা সংশ্লিষ্ট যারা আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী তাদের যদি কোথাও কোনো সম্পৃক্ততা পাওয়া যায় বড় এটা একটা